হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে ভিডিও নিয়ে আসলাম চারটা মানে বীজ আমি রোপণ করবো ছাদের মধ্যে, পেঁপে আর ধন্যপাতা বীজ দেখেন, আর হচ্ছে ভেন্ডি দেখেন। এগুলো আমি কিন্তু রোপণ করে ছাদ থেকে চলে আসছি। কিভাবে রোপণ করছি দেখবেন। তারপর হচ্ছে পুঁই শাক, বড় পুঁই, কারণ এখন বর্তমান যে জিনিসের দাম, তাই এটা ছাদে গিয়ে রোপণ করব। তারপর হচ্ছে যে এই কাপড়গুলো আমি কাটবো। দেখেন এখানে দুই সেট কামিজ আছে, এগুলো আমি পরবর্তীতে কাপড়গুলো কাটবো। এগুলো আমি সবগুলো এখন ছাদে গিয়ে কিভাবে রোপণ করছি আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন কি করবেন, কারণ জিনিসের যে পরিমাণ দাম, নিজের থেকে করে খেতে হবে। চলেন ছাদে বন্ধুরা। এখন আমি ছাদে চলে গেছি। দেখেন প্রচুর বৃষ্টি পড়তেছে, একটু একটু তখন মানে একটু কমছে। এখন আমি ছাদে গিয়ে দেখি, অনেক দিন যাই নাই, আজকে ছাদে গিয়ে দেখি বন্ধুরা বড় একটা পেঁপে গাছ, মানে বড় হয়েছে পেঁপে গাছটা। এখন আমি এইটা এখান থেকে নিয়ে আমার জায়গাতে আমি মানে রোপণ করে দিব, কারণ এটা পরবর্তীতে জমিদারে কি করবে, তুলে ফেলবে। তা আমি না তোলার জন্য এগুলো আমার গাছের ইয়াতে দিব, কারণ জমিদার এত পছন্দ করে না। দেখেন এগুলো দেখাইছিলাম আমি আগের ভিডিওতে, প্রচুর শাক হয়েছিল, আবার এগুলো আমি তুলে ফেলছিল, এখন আবার হয়ে গেছে, একদম আবার জঙ্গল হয়ে গেছে। এগুলো সব আজকে আমি পরিষ্কার করে এখানে আমি অনেক কিছু রোপণ করব, আপনারা আজকে দেখতে পারবেন ভিডিওর মধ্যে। দেখেন এখন আমি পরিষ্কার করতেছি বন্ধুরা, কিন্তু প্রচুর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমি কিন্তু এখানে আমি পরিষ্কার করতেছি, মানে ভয়ও লাগতেছে, ওইখানে প্রচুর খ্যার হয়ে গেছে। দেখেন, দেখেন এখানে মানে এমন খ্যার হয়েছে এখানে বলার মতন না। আমি মোবাইলটা ভালো করে দেখাতে পারতেছি না, কারণ আমার এত ভয় লাগতেছে বন্ধুরা, বলার মতন না। কোনো রকমে আমি কষ্ট করে এটা মানে পরিষ্কার করতেছি। আর একদম জঙ্গল হয়ে গেছে এখানে, এরকম পরিমাণ মানে বন্ধুরা ইয়া হয়েছে, কারণ আমার ভয় লাগে, মানে খ্যারটার মানে কি বলবো, পিঁপড়াকে ভয় লাগে, বিভিন্ন পিঁপড়া থাকে। তাই আজকে তবুও চিন্তা করতেছি না, প্রচুর বৃষ্টি পড়তেছে, একটু করে যদি এখানে চারা করে যদি রোপণ করে দিই তাহলে পরবর্তীতে খেতে পারবো, কারণ আমার অনেক ভালো লাগে। দেখেন বন্ধুরা, এখন আমি এখানে পেঁপে গাছটা রোপণ করে দিব আপাততর জন্য, পরবর্তীতে আমি অন্য গাছে দিয়ে দিব, কারণ আমি মাটি নিতে হবে, অন্য গাছে পরবর্তীতে আমি লাগাই দিব, আপনাদেরকে দেখাবো।
অন্য জায়গায় আমি দিয়ে দিব। আজকে আপাতত আমি এখানে দিয়ে দিলাম এটা, কারণ আমার আগে একটা ছিল অনেক বড় পেঁপে গাছ, ওখানে পেঁপে ধরছিল, তো সেজন্য আপাতত এখানে দিয়ে দিলাম, কারণ জমিদার এগুলো ইয়া করে ফেলবে। এখন চলেন, যেটা আমি পরিষ্কার করতেছি ওইটাতে। এখন দেখেন আমি পরিষ্কার করে ফেলছি, যেটা দেখছেন আমি পরিষ্কার করতে, এটা এখন পরিষ্কার করে ফেলছি। এখানে আমার কতগুলো মানে তরকারি করছি যে, এগুলো আমি এখানে মিক্স করব, মিক্স করে এখানে আমি মানে রোপণ করব। দেখেন, কারণ জিনিসের কি পরিমাণ দাম, এগুলো মানে 100 টাকার কমে কোনো আমাদের এখানে তরকারি পাওয়া যায় না। তো নিজের হাতে আসলে কিছু একটা রোপণ করলে খাওয়া যাবে। দেখেন, এটা আমি রোপণ করতেছি ভেন্ডি গাছ, দেখেন। কারণ আমি আগে অনেক মানে রোপণ করছিলাম, খাইছিলাম। তা আজকে আবার শুরু করলাম, আপনাদের মধ্যে দেখাচ্ছি। মানে অল্প করে করব, বেশি করব না। আগে ওখানে বিচি বেশি করে দিব, বিচি উঠলে আমি এখান থেকে বিভিন্ন জায়গায় দিব। আগে এটাতে আমি সবগুলো এখানে ফেলবো। দেখেন। কিন্তু এখানে প্রচুর মাটি আছে, ওইখান থেকে আমি পেঁয়াজের টুকরা, আলুর চামড়া, বিভিন্ন চামড়া ওইখানে দিছি। এগুলো যখন বড় হবে আমি বিভিন্ন জায়গায় এখান থেকে সরাই দিব। দেখেন বন্ধুরা, আমি এরকম করে দিয়ে দিচ্ছি, যখন উঠবে আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে আমি প্রথম ভেন্ডি গাছগুলো দিয়ে দিচ্ছি, আমার ভেন্ডি খুব ভালো লাগে। আর মাটি কিনতে হবে, আপাতত আমি এটাতে পরিষ্কার করে মানে এখানে অনেকগুলো দিয়ে দিচ্ছি। দেখেন, তো এরকম করে আমি মানে প্রতিটি স্থানে দিয়ে দিব বন্ধুরা, কারণ মধ্যবিত্ত মানুষেরা 100 টাকার মধ্যে তরকারি খেতে অনেক কষ্ট হয়ে যায়। এখন আমি চিন্তা করি বৃষ্টিও পড়তেছে, বৃষ্টির দিনে সব কিছু উঠে যায়। তো এখানে আমি দেখেন, এখন আমি ওগুলো পরিষ্কার করতেছি দেখেন। আর এখন হলুদের ডিগগুলো নিব, হলুদের ডিগগুলো আমি ভর্তা করব। এই ভিডিওটা অবশ্যই যাবে, আপনারা দেখবেন। এখানে আমার অনেক পরিমাণ হলুদের ডিগ হয়েছে, অনেক অনেক। তো হলুদ ভর্তা আপনাদেরকে আমি দেখাবো, অবশ্যই ভিডিওটা যাবে, আপনারা দেখবেন। আজকে আমি হলুদের পাতা ছিঁড়ছি, ভর্তাটা কালকের দিকে যাবে আশা করে। দেখেন অনেকগুলো নিয়েছি আমি, দেখেন এগুলো কিন্তু আলাদা একটা টেস্টি, খেতে অনেক মজা। দেখেন, এখন আমি এটা পরিষ্কার করে ফেলবো। কি করব, এখানে অতিরিক্ত হলুদ গাছ হয়ে গেছে, এখন সেজন্য আমি এগুলো পরিষ্কার করে এখানেও আমি রোপণ করব। কারণ হলুদ আমার বিভিন্ন জায়গাতে হলুদ গাছ উঠে গেছে, আমার এতগুলো হলুদ গাছ লাগতেছে না, তাই আমি কি করব, মানে এটা পরিষ্কার করে এখানে আমি অন্য কিছু রোপণ করব। এখন কি রোপণ করব আপনারা দেখবেন, কারণ বৃষ্টির দিনে অবশ্যই চিন্তা করতেছি রোদের দিনে পারি না, বৃষ্টির দিনে কাজটা করে ফেলি। তো আজকে বৃষ্টিতে ভিজে ভিজে করলাম বন্ধুরা, জানি না আমি মানে আমার কিন্তু ঠান্ডার সমস্যা হয়ে যায়, কিন্তু আমি আজকে বাধ্যতামূলক এগুলো করছি, কারণ আমি চারাগুলো মানে কিনে লাগছে অনেক দিন থেকে। বৃষ্টি পড়তেছে, দেখেন প্রচুর বৃষ্টি পড়তেছে। চিন্তা করতেছি না আজকে আমি একটু করে এগুলো আমি একটু করে আজকে হলুদের ইয়াটা নিয়ে নিচ্ছি। দেখেন ওইখানে বড় মানে হলুদের ইয়ে হয়ে গেছে, চারাটা তুলে ফেলতে হবে, না হলে উঠবে না। দেখেন, তো এরকম করে আমি হলুদের মানে নিচের দিকটা আমি নিয়ে ফেলবো, কারণ আমার চতুর্দিকে হলুদের গাছ উঠে গেছে। এখন এটাতে আমি অন্য গাছ রোপণ করবো, সেই জন্য আমি মাটি কিনে আরও অনেক কিছু রোপণ করবো, আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখেন নিয়ে ফেলছি আমি, প্রচুর বৃষ্টি পড়তেছে। দেখেন নিয়ে ফেলছি। হলুদ গাছগুলো কেটে দিছি, কারণ আমার এখানে অনেক পরিমাণ হলুদ গাছ হয়ে গেছে। এটাতে আমি অন্যগুলো মানে রোপণ করলে খেতে পারবো, তাই দেখেন নিয়ে ফেলছে হলুদগুলো। এগুলো তুলে ফেলতেছি, কারণ অপচয় না করে একটু পরিশ্রম করে যদি কোনো কিছু রোপণ করি মানে খেতে পারবো কষ্ট করলে। এগুলো মানে অপচয় করি নাই বলে আজকে হলুদ গাছগুলো অনেকগুলো হয়েছে আমার। দেখেন এখন এগুলো আমি পরিষ্কার করে ফেলতেছি, পরিষ্কার করে একদম আমি এক জায়গায় রেখে দিব এগুলো। দেখেন আমার পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এখানে অনেক কিছু দেখেন এখানে আমি কি কি দিচ্ছি। এখানে আমি পুঁই গাছ মানে পুঁই শাক আছে না, পুঁই শাকগুলো আমি দিচ্ছি, পুঁই বিচি বলে, পুঁই বিচিগুলো আমি এখানে দিয়ে দিছি। তো ওইখানে থেকে ওইখানে যেগুলো উঠবে ওইখান থেকে আমি সরাই ফেলবো, তারপর এখানে ওর উপরে আমি দিব কি দেখেন এই পুঁই শাকগুলো দিয়ে দিলাম, পুঁই বিচি বলে, বড় পুঁই, দেখেন বড় পুঁই। আর এখন দিব আমি ধন্য মানে ধন্য পাতা বলো না, ধন্য পাতা গাছ মানে দেখেন এখানে দিয়ে দিব এটা। দেখেন এখন উপরে দিয়ে দিলাম এটা, কারণ এগুলো একদম মাটিগুলো একদম সার দেওয়া মাটি। এখানে আমি আগে অনেক সার ইউজ করতাম, ছাদে পায়ের জন্য যাইতে পারি না সেই জন্য, আর এখন মানে কম রোপণ করি। এখন আজকে বৃষ্টিতে ভিজে ভিজে এগুলো করছি বন্ধুরা, কারণ মানে সবসময় যে বাইরের জিনিস এটা না, নিজের হাতের কোনো কিছু মানে হাতে রোপণ করা জিনিস আলাদা স্বাদ। তা আজকে কষ্টটা করলাম, এখন দেখি বৃষ্টির মধ্যে এটা হয় কি না, যদি হয়ে থাকে আপনারা দেখবেন, অবশ্যই ভিডিওটা যাবে। তা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। সবাইকে thank you আমার ইউটিউব বন্ধুদেরকে।